আসসালামু আলাইকুম। স্বপন ভাই ওনাদের ফ্রেন্ড সার্কেলদের নিয়ে আসছে আমাদের অফিসে আজকে, যে ট্রাভেল পাস কেটে দেশে যাওয়ার জন্য এবং টিকিট প্রসেসিংয়ের জন্য। আর ভাই আসছে চেরাস থেকে, চেরাস থেকে না ভাইয়া?
হ্যাঁ, চেরাস।
চেরাস থেকে আসছে। তো আমরা ভাইকে ইমিগ্রেশনের পেপার এবং কি যে টিকিট প্রসেসিং করে দিয়েছি, সমস্ত কিছু অ্যাকুরেট করে দিয়েছি, যাতে করে উনি সহজেই ইমিগ্রেশনে গিয়ে পেমেন্ট করে দেশে যেতে পারে। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে অবৈধভাবে রয়েছেন, মালয়েশিয়া সরকার সুযোগ দিয়েছে, আপনারা চাইলে এখন ইমিগ্রেশনের ডেটটি কনফার্ম করে রাখতে পারেন, পাশাপাশি টিকিটটি কনফার্ম করে রাখতে পারেন। আর যত আগে টিকিট নেবেন, ধরুন এখন যদি আপনি নভেম্বর মাসে টিকিটের 500 রিঙ্গিত বা 550 রিঙ্গিতের মধ্যে অ্যাভেলেবেল টিকিট রয়েছে যে কয়েকটা এয়ারলাইন্সে, তো সেক্ষেত্রে আপনারা কম দামের মধ্যে টিকিট পাচ্ছেন আর এমনকি ইমিগ্রেশন ডেটটাও পাচ্ছেন সঠিক সময়। আর যদি শেষ মুহূর্তের অপেক্ষা করেন আপনারা, ধরুন আপনি যদি এখন না গিয়ে হাতে সময় রয়েছে আর 2 মাস 3 মাস আমি পরে যাব, ওই ভেবে বসে থাকেন, তাহলেই আপনি ইমিগ্রেশন ডেটটিও মিস করবেন এবং টিকিট কাটতে হবে আপনাকে 2 থেকে 3 গুণ টাকা বেশি দিয়েই টিকিট কাটতে হবে। তাই তো আসুন, সময় রয়েছে, সুযোগ রয়েছে, আমরা ইমিগ্রেশন ডেটটি কনফার্ম করে রাখতে পারি আগে থেকে এবং কি টিকিটটিও আগে থেকে কেটে রাখতে পারি। অনেকেই প্রশ্ন করে যে আমি 1 বছর আগে টিকিট কাটতে পারবো কিনা বা 6 মাস আগে কাটতে পারবো কিনা, যে অবশ্যই আপনি কাটতে পারবেন। নর্মালি আপনি 1 বছর আগে ইমিগ্রেশনের যেই অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারলেও কিন্তু আপনি টিকিট কাটতে পারবেন। আপনি টিকিটের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, আপনি 1 বছর আগে কাটতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন বা আইডি থেকে নাম্বার নিয়ে, পেজ থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আর যে সমস্ত প্রবাসী আপনারা দূর প্রদেশে রয়েছেন, যেই জোহর বারু, পিনাং, মালাক্কা, সেরাম্বান, আপনারা না আসলেও চলবে। আমরা আপনাদের ইমিগ্রেশন পেপার, ডকুমেন্ট এবং কি টিকিট হোয়াটসঅ্যাপে আপনারা পিডিএফ করে পাঠিয়ে দেবো। আপনারা স্ক্যান করে আপনার যেই আশেপাশের যে কোনো জায়গা থেকে 1 রিঙ্গিত দিয়ে প্রিন্ট করে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকুন ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি ভাই, কিছু বলবেন?
না, না।
আর কিছু বলার আছে?
না, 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 সমস্যা নেই।
যাক, মোটামুটি আমাদের যে আপনি আসছেন বা আমাদের ইমিগ্রেশনের পেপার দিয়েছে বা টিকিট দিয়েছে, কোনো সমস্যা আছে না?
না, না।
আপনি সন্তুষ্ট আছেন ভাইয়া সার্ভিসে?
ওকে আছে।
আর যারা ভিডিও দেখতেছে আপনার, তাদের কিছু বলুন।
হ্যাঁ, সবাই আসেন, ভালো, সমস্যা নেই।
যাক, তো ভালো থাকেন ইনশাআল্লাহ, দেখা হবে। আসসালামু আলাইকুম।